আসসালামু আলাইকুম। Solv protocol megadrop নিয়ে এর আগে আমি দুইটা ভিডিও মেক করেছিলাম, একটা তিরিশে ডিসেম্বর আর একটা সাতই জানুয়ারি। তিরিশে ডিসেম্বরে আমি যে ভিডিওটা আপলোড করেছিলাম ওই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করেছিলাম কিভাবে আপনারা বিএনবি লক করবেন Solv protocol মেগাড্রপের জন্য, এবং সাতই জানুয়ারি যে ভিডিওটা আপলোড করেছিলাম সেটাতে বলেছিলাম Solv প্রোটোকলে যে ওয়েব থ্রি কোয়েস্টটা আছে সেটা কিভাবে সম্পূর্ণ করবেন। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো Solv প্রোটোকলে কী পরিমাণ রিওয়ার্ড আমি পেয়েছি এবং আপনারা কিভাবে চেক করবেন রিওয়ার্ডটা এবং কিভাবে আপনাদের স্পট ওয়ালেটে নিয়ে যাবেন। সো ভিডিওটা খুবই ইম্পর্ট্যান্ট, ভিডিওটা দেখুন এবং অবশ্যই এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, এই চ্যানেলের মধ্যে জয়েন করে নেবেন যাতে পরবর্তী যে কোনো আপডেট অথবা নিউজ অথবা সিগন্যাল আপনার মিস না হয়ে যায়। সো চলুন তাহলে শুরু করা যাক। আচ্ছা, আপনারা রিওয়ার্ডটা দেখার জন্য প্রথমে বাইন্যান্স অ্যাপসটা ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর দেন এখান থেকে মোর অপশনের উপর ক্লিক করবেন। মোর অপশনের উপর ক্লিক দেওয়ার পর একটু নিচে আসবেন। নিচে এসে দেখতে পাবেন এখানে মেগা ড্রপ অপশনটা রয়েছে, এটার উপর একটা ক্লিক দিবেন। ক্লিক দিলে এই পেজটা আসবে। এখানে দেখেন রিওয়ার্ড ইন ফোর আওয়ার্স, অর্থাৎ চার ঘন্টার মধ্যে কিন্তু রিওয়ার্ড এখানে ডিস্ট্রিবিউশন করে দিবে আমাদের স্পট ওয়ালেটের মধ্যে, এবং ক্যালকুলেটিং চলতেছে রিওয়ার্ড কে কত পরিমাণ পেয়েছে। সো আমরা যদি এটা ওপেন করে নিই, ওপেন করার পর দেখতে পাবো এখানে কোয়েস্ট রিওয়ার্ডটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে পাঁচশো আটাশি মিলিয়ন Solv টোকেন এবং পার্টিসিপেন্ট করছে ওয়ান মিলিয়ন প্লাস। এবং আজকেই কিন্তু এই টোকেনটা লিস্টেড হবে বাইন্যান্সের মধ্যে। আজ বিকাল চারটা বাজে কিন্তু বাইন্যান্সের মধ্যে ইউএসডিটি পেয়ারে এই Solv টোকেনটা লিস্টেড হবে। আপনারা চাইলে ইউএসডিটি পেয়ারে সেল দিতে পারেন এবং অন্যান্য পেয়ার যেগুলোতে লিস্টেড হবে এগুলোতেও আপনারা সেল দিতে পারবেন। এবং টোটাল স্কোয়ারটা কিন্তু two point six two nine billion total score point, যেটার পয়েন্ট আমার রয়েছিল ছয়শো পঞ্চাশ। এর ভিত্তিতে আমি কিন্তু রিওয়ার্ড পেয়েছিলাম একশো চৌষট্টিটা, যেটা এখন শো করতেছে না, হয়তো বা তারা আর কিছুক্ষণ পর শো করাবে, হয়তো বা একশো পঞ্চাশের অ্যারাউন্ডে কিন্তু আমার রিওয়ার্ডটা আসবে। এখানে মাই রিওয়ার্ডে আমার অ্যামাউন্টটা শো করবে, আপনাদেরও এই রিওয়ার্ডটা এখানে শো করবে। আশা করি বুঝতে পেরেছেন। মোস্ট ইম্পর্টেন্ট যে বিষয়টা এখন কথা হচ্ছে, আপনার রিওয়ার্ডটা যখন এখানে শো করবে, এখান থেকে আপনি হচ্ছে স্পট ওয়ালেটে কীভাবে নিয়ে যাবেন, এটা কিন্তু অটোমেটিক্যালি আপনার স্পট ওয়ালেটের মধ্যে চলে যাবে, যেটা আমি আপনাদেরকে কিভাবে চেক করবেন সে বিষয়টা দেখিয়ে দিচ্ছি। তার জন্য আপনার ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর এখান থেকে অ্যাসেটস অপশনের মধ্যে যাবেন। অ্যাসেটস অপশনের মধ্যে আসার পর এখান থেকে স্পটের মধ্যে যাবেন। স্পটের মধ্যে আসার পর এখান থেকে সার্চ বারে সার্চ করবেন Solv লিখে। Solv লিখে সার্চ করলে আপনাদের সামনে এই পেজটা চলে আসবে। এই পেজটা আসার পর দেখেন আমার রিওয়ার্ডটা কিন্তু আমার স্পট ওয়ালেটের মধ্যে চলে আসছে, যেটা ওখানে শো করতেছে না, বাট এখানে শো করতেছে। অর্থাৎ ওয়ান সিক্সটি ফোর টোকেন কিন্তু আমি Solv টোকেন রিওয়ার্ড হিসাবে পেয়েছি। এবার আপনারাও চেক করে নেবেন আপনাদের অ্যাকাউন্টগুলো, যদি মাল্টিপল অ্যাকাউন্ট থাকে তাহলে মাল্টিপল অ্যাকাউন্ট চেক করে নেবেন, যদি একটা অ্যাকাউন্ট থাকে এভাবেই চেক করে নেবেন। আশা করি একটা ভালো পরিমাণ রিওয়ার্ড এখান থেকে পাবেন। আমি জাস্ট ওয়েব থ্রি কোয়েস্টটা কমপ্লিট করেছি এবং একটা এক বিএনবি টোকেন এখানে হোল্ডিং করেছিলাম, এতটুকুই। আমি কিন্তু এর চেয়ে বেশি কিছু করি না। হয়তোবা যদি আপনি ওয়েব থ্রি কোয়েস্ট করে থাকেন একশো বিশ টোকেনের মতো পেতে পারেন।
সো আশা করি বুঝতে পেরেছেন, যখন লিস্টেড হবে তখন আমাদের টেলিগ্রাম চ্যানেলের মধ্যে সকল আপডেট দিয়ে দিব এবং এখানে রিওয়ার্ডের পরিমাণও দিয়ে দিব। আশা করা যায় একটা ভালো পরিমাণ রিওয়ার্ড এখান থেকে পাবেন। সো অবশ্যই অবশ্যই যারা এই মেগা ড্রপটা মিস করেছে, নেক্সট টাইম কোনো মেগা ড্রপ যদি আসে মিস করবেন না, কারণ এখানে রিওয়ার্ডের পরিমাণটা মোটামুটি পর্যায়ে একটা ভালো পর্যায়ের হয়ে থাকে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে ভুলবেন না।